কোন সব ব্যাগে ট্রেন দিয়ে নামছি, কি ভিড়,
একটা অসভ্য মহিলা আমার পাশে,
ভিডিও আরম্ভ হয়ে গেছে।
এত ভিড়।
আমার পাশে একটা অসভ্য মহিলা দাঁড়িয়েছিল, মানে অসভ্য মানে অসভ্য যাকে বলে।
এবার
মহিলা মানে বয়স্ক মহিলা না?
না, ইয়ং মহিলা।
না না,
সে যে বাসে কি বলতে বলতে এসেছে তার কোনো ঠিক নেই।
মানে মানে গালাগাল করছে।
এই এদিকে লাইনটা, এইদিকে লাইনটাই দেখো না।
না, প্রথমে হচ্ছে তাকে কেউ বসতে দিচ্ছে না, স্বাভাবিক।
নমস্কার, Tanur Sanjh Sakal পরিবারে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। তো আমি চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে। তো ভিডিওটা এটা ভাইফোঁটার আগের দিনের ভিডিও, শনিবার সন্ধেবেলায় আমার বোন, বাপ্পা, ভগ্নিপতি এরা আমাদের বাড়ি চলে এসছে। তো এদিকে চা বসছে, ওইদিকে রান্না হচ্ছে এরকম, আর ওইদিকে গল্পের আসর বসছে, সুচিত্রা, সৌমিত্র ওরা বসছে, আর মম্পি কিছু রসুন কাটছে, আমিও আদাগুলো ছাড়িয়ে নিচ্ছি। আর আজকে শনিবারেও মাংস হচ্ছে, কারণ আমাদের বাপ্পা মাছ সবজি সেরকম খেতে চায় না, তাই আমি আমাদের ওকে বললাম তুমি একটু আজকের জন্য মাংস নিয়ে চলে আসো, তো ঝোল ভাত হলে ওরা খেয়ে নেবে। তো রুটি তো হবেই বাবার জন্য, মার জন্য তো ভাত হচ্ছে, ভাত খাবে। আর এদিকে আমাদের এই যে মাকে মেসেজ করার জন্য এই যে চলে এসছে ডাক্তারবাবু। আর বোন মানে মেসেজ শেষ হয়ে গেছে, বোন বসছে। তো মা তো চিনতেই পারছে না, বলছে আমি কে, আমি কে, আমি বলছি যে কে, তো কাউকে চিনতে পারছে না। এই করতে করতে আমাদের খাওয়া দাওয়া করে ডাক্তারবাবু একটু টিফিন খেয়ে বাড়ি চলে গেলেন। তো রাত্রে ভিডিও আর কিছু করিনি। তো সকাল থেকে আবার দেখুন মম্পি রাত্রে রসুন ছাড়িয়ে রেখেছিল, আমি আদা ছাড়িয়ে রেখেছিলাম। ওকে বললাম যে তুই স্নান করার আগে তুই এগুলো মানে মিক্সচার মেশিনে রেডি করে দে। তো রসুন, আদা, লঙ্কা এগুলো সব রেডি করে দেবে। আর এদিকে আমি কি করব, স্নান সেরে এসে পুজো সেরে এসে আমি চলে এসেছি যে দেখুন সবজি কাটতে, আলু কাটতে এইসব। আর আজকে এখন হচ্ছে আমাদের দুধ চা। দুধ চা আমার ভগ্নিপতি, আমাদের এ, আমার বোন এরা খাবে। আর সকালের মেনু হচ্ছে হবে আজকে লুচি, ফুলকপি আলুর তরকারি। তাই আলুটা আমার বোন ভেজে ও ফুলকপি আলুর তরকারিটা করবে, আর ভেজে নিচ্ছে আলুটা। আর ফুলকপি আলুর তরকারি, লুচি আর সিমাইয়ের পায়েসটা আমি গতদিন মানে শনিবার রাত্রেই করে রেখে দিয়েছি। আর এইদিকে দেখুন মা মানে উঠে পড়েছে, একটু একটু উঠে পড়েছে। তো মাকে খাওয়াতে হবে, মায়ের তো ঔষধ ভেজানো আছে, ওষুধটা খাইয়ে খাইয়ে দেবো। আমার বোন বললো দিদি আমি খাইয়ে দিচ্ছি, তুই চলে যা একটু মানে পেঁয়াজ টেঁয়াজ কেটে নে। তাই আমি চলে এসেছি পেঁয়াজ কেটে মানে কাটতে, আর আমার বোন চলে গেছে মাকে খাওয়াতে। আর আমি আমার বোন থাকলে আমরা কি করি বলুন তো, হিসাব করে ও কী কাজটা করবে আমি কী কাজটা করব, করে নিই আমরা কাজগুলো। ও ওদিকে মাকে খাইয়ে, মা আবার ঘুমিয়ে গেছে মাকে খাওয়ানোর পরে, তো খাইয়ে দিয়ে ও চলে এসছে, ফুলকপি আলুর তরকারিটা করে নিল। আর এদিকে মুনা উঠলো, ওকে ও লিকার চা খায়।
তাই লেমন গ্রাস আমাদের আছে লাগানো, ওইটা দিয়ে ওকে লিকার চা করে দিলাম। আর আমি দেখুন পরপর সবজি মানে কাটছি, একটা একটা বানিয়ে নিচ্ছি। এখন আমাদের টিফিন হয়নি। আমি কি করেছি বলুন তো, চাটনি করলাম, এদিকে উচ্ছে আলুর ভাজা হবে, মাংস চাটনি এইসব দিয়েই হবে, বেশি কিছু হবে না আমাদের। তো আমি এগুলো ভাজছি, একদিকে উচ্ছেটা ভেজে নিয়ে আলুটা ভাজছি, আর এইদিকে আমার বোন কী করছে, লুচিগুলো মানে সব মানে গোল্লা পাকিয়ে ও বেলে দিচ্ছে। আমাদের ও বাজার থেকে এসে কী করেছে বলুন তো, ও বলে আর পেঁয়াজগুলো যে আমি আছে ওগুলো আমি কেটে নিই। মানে আমরা তিনজনে পরপর সব কিছুই করে নিচ্ছি। আর মম্পিকে লাগিয়ে দিয়েছি কী বলুন তো, ওকে বলেছি তুই স্নান করে দুর্ব ঘাস টাস তুলে চন্দন ঘুরে নে, রেডি করে নে। আর মুনাও এই উঠে বসেছে, ও চা খেয়ে ও রেডি হবে, আর কিছু কিছু কাজ আছে ওগুলো করে নেবে। এইরকম করে আমরা ভাগ করে তাড়াহুড়ো করে করে নিচ্ছি, কিন্তু কারোরই দেখা নেই, মানে কেউ ফোঁটা নেওয়ার জন্য এখনও আসেনি। তখন প্রায় সাড়ে নটা দশটা বাজতে যায়, কেউ আসেনি। তো আমার বোন তার জামাইবাবুকে ফোঁটা দিচ্ছে। আমাদের ওর বোন নেই, আপনাদেরকে আগের ভিডিওতে বলেছি। তো ওর বোন নেই। আমার বোন ছোটো থেকেই, আমার সেই যবে থেকে বিয়ে হয়েছে সে হয়েছে তবে থেকেই, ও তখন টু থ্রিতে পড়ে আমার যখন বিয়ে হয়, ও তবে থেকেই তার জামাইবাবুকে ফোঁটা দেয়। তো ও বলছে আগে আমরা ফোঁটার কাজটা সেরে নিই। তো ও আগে স্নান সেরে ওরা তার ফোঁটার কাজ সেরে নিল। আর এই দিকে এই মাত্র বাবুরা সবাই রেডি হচ্ছে, মানে এখনও মানে কিছু প্রস্তুতি নেই। আর আমাদের কিন্তু টিফিন হয়ে গেছে। তো আমাদের বৌমা এসছে, তো ওকে বৌমাকে কাজটা দিয়ে দিলাম। বৌমাকে বললাম তুমি সবার জন্য সব বেড়ে রেডি করে দাও, আর ওরা ফোঁটা দিবে আর খেতে দিয়ে দিবে সঙ্গে সঙ্গে। তো আগে কী মানে আমার আমাদের ওর ফোঁটা হয়ে গেছে। তো এরপরে ফোঁটা হবে আমার বাবার, বাবাকে ফোঁটা দেবে আমাদের মুনা মম্পি। তারপরে না, ওরা আগে গোপালকে ফোঁটা দেবে, হ্যাঁ গোপালকে আগে ফোঁটা দেবে, তাই গোপালকে আগে থেকে নিয়ে এসে এখানে বসিয়ে দিয়েছে। তো এই যে বাবুরা এই রেডি হয়ে সব চলে এসছে মোটামুটি। আর আমাদের এই করতে করতে রান্না সব হয়ে গেছে, মাংসটা বাকি। তো মাংসের কিন্তু মশলা টশলা সব হয়ে গেছে। ও মানে মাংসে দেখুন সব কিছু মাখিয়ে রেখে গেছে গিয়েছে। ও রান্না করলো না, করলো আমার ভগ্নিপতি। আর ও বলছিল বাইরে উনুনে রান্না করবে। তো আমরা বললাম না, উনুনে রান্না করতে হবে না, কালি টালি এইসব হবে, দরকার নেই, সব যখন হয়ে গেছে শুধু ভাতটা আর মাংসটা হবে, ঘরেই গ্যাসেই করে নাও। দিতে ও ঘরে গ্যাসেই মানে একধারে ভাত হচ্ছে একধারে মাংস হচ্ছে, এই এরকম। আর আমাদের মুনা মম্পি আগে তার গোপাল ভাইকে ফোঁটা দিয়ে দেবে, তারপরে সবাইকে ফোঁটা দেবে। তো গোপালের জন্য আজকে কিছুই করতে পারিনি আর করিও নি, কেন বলুন তো, আঁশ নিরামিষ এইসব মেশামেশি হয়ে যাবে। তাই গোপালকে বললাম যে যত রকমের মিষ্টি এসছে মিষ্টি দিয়েই গোপালকে ফোঁটা দিয়ে দে, আর পরে একদিন তাকে যেরকম দিই রান্না করে দেবো। তো ওরা সেই মিষ্টি দিয়ে গোপালকে ফোঁটা দিয়ে তারপরে তার দাদুকে ফোঁটা দেবে, এইসব হবে। আর আমাদের বৌমার সেদিকে খাবার বাড়া হয়ে গেছে। আর মানে আরও কে কে আসবে, মৌনদীপ টিপ এখনও আসেনি, ওরা আসবে, এলে ফোঁটা দেওয়া ওদের শুরু হবে। তো আমার বিশুদা এসছে, বিশুদাকে আমি আমার বোন ফোঁটা দেবো। তো আমার বোন এই যে দেখুন সৌম্যদীপ কংসাল নিয়ে এসছে, বলে শাক পাচ্ছে যখন আমি কংসালও আনবো, দিয়ে আর কি মারাচ্ছে। এইসব হাসি, ওরা একসঙ্গে সব ভাই বোন থাকলে এইরকমই ওদের ইয়ার্কি এইসব হয়। আর কী হলো বলুন তো, আমি তো একবারে খেয়াল নেই, মাংস করেছি, মাছও আনবে বলছিল, মাছ কিন্তু আর মানে আনা হয়নি, এমনি মাছ আনা হয়েছে, ও ভেটকি মাছ আনবে বলছিল। আমি বললাম না সবাই মাংস দিয়ে খেয়ে নেবে, কিন্তু এটা কার্তিক মাস, বিশুদাও ভাত খেলো না, মাংস হয়েছে। আর মৌনদীপ মাংস খেত সব সময়, কিন্তু অনেক দিন খাওয়া ছেড়ে দিয়েছে, ওটা আর আমার খেয়াল নেই। মৌনদীপ বললো পিসিমণি আমি মাংস হয়েছে খাবো না, আমি মাছ খাবো। তবে মাছ ছিল, এমনি পোনা মাছ ছিল, ওইটা সিদ্ধ ঝোল হয়েছে কিন্তু বাবার আর মায়ের জন্য, মা বাবা তো মাংস খায় না, সেদ্ধ ঝোল হয়েছিল। বললাম যে তোমরা তুমি বিশুদাকে বললাম তুমি আর মৌনদীপ খেয়ে নেবে। তো মৌনদীপ আর বিশুদা খেতে চাইলো না, ওদের বাড়িতেও মান্টি এসছে ফোঁটা দিতে তার দু দাদাকে, ও মাছ টাছ নিয়ে এসছে, রান্না হবে, ওরা খেতে চাইলো না। তো মৌনদীপ বললো আমি এসে খাবো, কিন্তু শেষে কিন্তু মৌনদীপ আসেনি, মৌনদীপ আসেনি, ও এসেছিলো সন্ধেবেলায়, আসেনি আর খায়নি। আর বিশুদাকে বলছিলাম আসতে, বিশুদাও এলো না। তো এদের ভাই বোনের এই যে ফোঁটা রহস্য এইসব চলছে, ভাত খেলো না। তারপরে মানে মাছের ঝোল রেখেছিলাম, কিন্তু মাছের ঝোল রেখেছিলাম, আরও মশলা আমরা বেটে রেখেছিলাম যে মাছের মশলা দেওয়া ঝোল করব, কিন্তু আসেনি বলে আমরা আর ঝোল করিনি।
হ্যাঁ দেখ ঠাকুর গড় করে।
তারপরে সায়নও আসেনি এখনও, তো সায়ন এসছিলো পরে, পরে এসছিলো। তো আপনাদেরকে আমি মানে ভাইফোঁটা দুটো পর্বে দেখাবো আর কি। প্রথম পর্বে তো তখন সায়ন আসেনি, ওটা দ্বিতীয় পর্বে আমি দেখা দু ভাগে ভাগ করে নিয়েছি। না বড় ভিডিওটা বড় হয়ে যাবে আমি যদি দেখাতে যাই সব কিছু, তো তাই ভাবলাম যে প্রথমেই দেখাবো আর কিছুটা আর কিছুটা আবার পরের দিন দেখাবো, পরের ভিডিওতে আপনাদেরকে দেখাবো। তো কী বলুন তো, বাপ্পা কোনো দিনই দু দিদিভাইকে প্রণাম করে না, বলেছে তোদের যেদিনকে বিয়ে হবে আমি সেদিনকে প্রণাম করব। আর শুধু প্রণাম করে কবে? ওই ভাইফোঁটার দিন। তাই মুনা মাম্পি জোর করে দাঁড়িয়ে আছে, আগে প্রণাম কর, আগে প্রণাম কর, এইসব আর কি হচ্ছে। আর এই করতে করতে আমার মানে ভিডিওটা আমি আর বেশি বড় করব না। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার আবার এই ভিডিওটা দেখতে থাকুন, আবার পরের ভিডিওতে কী কী কীরকম কী করলো সবাই, মানে সব কিছু আপনাদেরকে শেয়ার করব, সেটা খুব মানে ভালো, আপনারা দেখবেন পরে। এটা আগে প্রথম পর্বে ভাইফোঁটাটা দেখুন। ভাইফোঁটা এখন চলছে আর ওরা খাবে, এরপরে টিফিন খাবে কখন জানেন? এগারোটা বেজে গেছে তখন টিফিন খাবে। এ ভাত আর মানে কেউ খেতে চাইছে না যে ভাত খাবো না, জোর জার করে একে তাকে খাওয়ালাম। আর মৌনদীপ তো মানে এত খিদা লাগছিলো, সে লুচি খেয়ে বললো আমাকে মুড়ি দাও, তরকারিপত্র দিয়ে এইসব দিয়ে মুড়ি খেয়ে নিল। তো আবার মানে ভাত খাবে বললো, পরে আর এলো না, খেলো না। একবারে সন্ধেবেলায় এসে বাবুরা সব খেয়েছে। আর এই যে দেখুন মুড়ি খাচ্ছে, ওকে কী করছে, সবার বাটি ওর কাছে জুড়ে দিচ্ছে যে তুই সব এত কিছু খেয়েছিস।
ভাত খাবি দেরি করে খাবি, হ্যাঁ মানে যত সকালে খাবি বাটি।
পিসিমণি ভিডিও করছে, দেখ সব কিছু খেয়েছি, কিন্তু সবাই খেয়ে খেয়ে ওর দিকে সব বাটিগুলো বাড়িয়ে দিচ্ছে, এইরকম করছে, ওকে আগাচ্ছে। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার ভিডিওটা দেখবেন, আপনারা লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন।
মাছ বার করতে হবে, মৌনদীপ মাছ খাবে নি।
আবার পরের ভিডিওটা আসছে নতুন কিছু দেখার জন্য।
মাছ খাবি না মাংস খাবি? এ মাংস খাবে নি, মাছ বার করতে হবে।
তো নমস্কার।